وقضى بما يريد حكمة وحكما. وأنعم بالنعم ابتلاء وامتحانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. لا إله إلا الله. জোরে জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাহুল উম্মাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, এদেশের লক্ষ কোটি মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, আহলে সুন্নাত ওয়াল জামাতের একচ্ছত্র তরজমান খতিবুল উম্মাহ হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, উপস্থিত অন্যান্য হযরত উলামায়ে কারাম, সম্মুখবানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দ্বীনদার, ইমানদার মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবা জিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মাওলা করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন রব্বে করিমের গোলামি করার জন্যে। বলেন, কিসের জন্য সৃষ্টি করেছেন? গোটা পৃথিবীর মধ্যে দুইটি জাতি, এই দুই জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ পাকের গোলামের জন্য। এর মধ্যে এক জাতি হলো মানব জাতি, আরেক হলো জিন জাতি। এই ফেসবুকওয়ালারা যারা মোবাইল টিপতেছে বসে বসে, ওই যে এক পিচ্ছি, মোবাইলগুলো সব রাখো। আর আঠারো বছরের নিচে যাদের বয়স, মোবাইল পাইছো কই তোমরা? দিছে কে তোমা করে মোবাইল? এই তোর বয়স কত? লইছিস কেন? কাটটা এটা দে, ফেরত দে, নেন মোবাইল নেন।
এই অল্প বয়সের বাচ্চাদের মোবাইল দিয়ে জীবনে যা ক্ষতি করতেছেন, সব গার্জিয়ানদের বলতেছি, সব গার্জিয়ানদের, যতজন বাপ আছেন, সন্তান খালি জন্ম দিলেই হয় না, সন্তান লালন পালন শিখতে হয়। আসতে কোন কেন? আমাদের বাংলাদেশের মানুষ সন্তান খালি জন্ম দিতে শিখছে, সন্তান লালন পালন শিখে নাই। এই জন্য মানুষ জন্ম দেয়, গরু ছাগল হইয়া রাস্তায় ঘুরে। রাগ করেন না, মাফ চাই, ক্ষমা চাই, কড়া কথা বলে ফেলাইলাম। জন্ম দেয় মানুষ, আকৃতি মানুষের মতোই, চেহারাটা মানুষের মতোই, কিন্তু চলাফেরা গরু ছাগল শিয়াল শুয়োরের মতো। কি কথা কন না কেন? এই জন্যে শুধু সন্তান জন্ম দিলে হয় না, লালন পালন শিখতে হয়। আমাদের দেশের বাবাগুলো ভালো না, মাগুলো ভালো না, এই জন্য সন্তানগুলো ভালো হয় না। এখানে কথা কয় কারা? কোনো কথা চলবে না, টোটাল কথা বন্ধ রাখতে হবে। আর এই যে যারা দাঁড়ায় আছেন, হয়তো ভিতরে ঢুকবেন, নাইলে চলে যাবেন। এই যে যারা দাঁড়ায় আছে, তোমরা এই চারজন হয়তো ভিতরে ঢুকবা, নাইলে নিরাপদ দূরত্বে যাবা, নিরাপদ দূরত্বে। আরে দোকানটা কি খোলা রাখা খুব বেশি জরুরি? এটা বন্ধ করা যায় না? হ্যাঁ, আজকের এই মাহফিলের দিন, এই দিন তো উচিত দোকানদার যিনি আছেন ভাই, আপনার এটা নিজের বিবেচনা রাখা উচিত, একদম স্টেজের সাথে আপনার দোকানটা খুব আজকেও খোলা রাখতে হবে। ব্যাপারটা এটা না হলে ভালো, বাকিটা আপনার উপরে ছেড়ে দিলাম। ভাইরা আমার, তো সাহাবায়ে কেরাম শুধু সন্তান জন্ম দিতেন না, লালন পালন করতেন। আর আমরা সন্তান শুধু জন্ম দিতে শিখছি, লালন পালন শিখি নাই। এজন্যে সন্তান কারো কাছে বোঝা। এই যে এখন সরকারের কাছে এই কি বলে দেশের জনগণ বোঝা, এই জন্য সরকার, সব সরকারই এসে এই একই কাজ করে। একটা স্লোগান আমাদেরকে শিখাই দিছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তা আমি বলি না হইলে আরো ভালো হয়। কি কথা কন লাগে? দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, এটা কিসের বিধান? এটা এটা কোথার বিধান? এটা এই বিধানটা আসলো কোত্থেকে?
আজকের বাংলাদেশে আঠারো কোটি জনগণ, যেই সরকার আসে সেই সরকার হিমশিম খায়। আপনি এটা খান না, এটা রাখেন। যেই সরকার আসে সেই হিমশিম খায় যে এত জনগণ, জায়গা কম, কেমনে কি করব। কিন্তু সরকার যদি এই জনগণকে সম্পদে পরিণত করতে পারত, তাহলে আঠারো কোটি নয় বত্রিশ কোটি হলেও সমস্যা ছিল না। কিন্তু আমার দেশের কোন সরকার, তারা কি বাড়ির উড়ানে ঘুরতেছে? কি বললাম জানো? জনগণকে জনসম্পদে পরিণত করতে হবে। আপনি খুঁজে দেখেন বাংলাদেশে, কথা আসছে এই জন্য কথা বলতেছি আর কি, রাগ করেন না। ও আসলে ভালো, খারাপ না, মোবাইল একটা দইরা কথা বের করছে আর কি। এই দুইটার দিকে চোখ না গেলে ওই একটা মোবাইল, এই একটা মোবাইল, এই দুইটার দিকে চোখ না গেলে কথা বের হইতো না। দেশের জনগণ কখনো দেশের জন্য বোঝা না, কিন্তু আমরা দেশের জনগণকে কখনো ইউটিলাইজ করতে পারি। আমার দিকে তাকাইবেন, গাড়া ঘুরাইবেন না, কথা শুনবেন। প্রতিটা ব্যক্তির কথার দাম আছে, আর কথা তো আমার না, কথা তো আল্লাহর আর নবীর। সুতরাং আমি ব্যক্তির দাম না থাকতে পারে, কোরআন হাদিসের দাম। সম্পদ কেমনে? দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অঢেল মানুষ ছিল না, কোটি কোটি মানুষ ছিল না। বদরের যুদ্ধে হাজার কাফিররা এসে উপস্থিত হয়েছেন, নবীজি মাত্র হাতে গোনা তিনশো তেরো জন নিয়ে উপস্থিত হয়েছেন। কতজন? সংখ্যায় কম, সংখ্যায়। আচ্ছা বলেন তো, বদরের যুদ্ধে যদি বেঈমানদের বিরুদ্ধে দুই হাজার সাহাবী উপস্থিত করা যেত তাহলে কি হইতো, কেমন অবস্থা হইতো? হ্যাঁ, কিন্তু আমার নবীজি মাত্র হাতে গোনা কয়েকজন সাহাবী উপস্থিত করতে পারছেন, মাত্র তিনশো তেরো জন।
এক একজন সাহাবী এত পাওয়ারফুল, এত কোয়ালিটিফুল, এত ইমানওয়ালা, এত জজবাওয়ালা, এত সম্পদ, ইলমে নামের ইলম নামের সম্পদ তাদের মধ্যে এত বেশি, জ্ঞান প্রজ্ঞা, আল্লাহ ভীরু দিন প্রেম, হাজার কাফিরদেরকে পরাজয় বরণ করিয়ে ইসলামের বিজয় ছিনিয়ে নিয়েছে। আর আমরা বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান, কত ভাগ? কিন্তু ইসলাম থাকবে কি থাকবে না সে নিয়ে চিন্তা করেন। কি কথা বলেন না কেন? এই যে আজকেও আলহামদুলিল্লাহ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে সবাই পাশাপাশি চেয়ারে বসে এক মঞ্চে বক্তব্য দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, নারী নীতি এদেশে থাকবে কি, কি হবে কি হবে না, এটা নিয়ে আমরা হুজুররা আন্দোলন করতে হবে কেন? আমার কথাটা বুঝবেন আগে। নাস্তিকরা এদেশে নারী নীতি প্রণয়ন করবে আর আমরা তার বিরুদ্ধে আন্দোলন করবো, এটা হবে কেন? এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ না? কি কথা বলেন না কেন? এদেশে বেশ্যাবৃত্তিকে বৈধতা চাওয়া হবে, আরে বিরানব্বই ভাগ মুসলমানের দেশেরা সাহস করে কি করে এটা? আপনি জানেন নারী নীতিগুলো কত মারাত্মক খারাপ। নারী নীতির মধ্যে তারা একটা প্রস্তাব পেশ করেছে, এটা আপনারা তো শুনতেছেন এই একটা, যে পতিতা যারা, পতিতাদেরকে কি করতে হবে? লাইসেন্স দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। এটা তো একটা পয়েন্ট। মানে এরা শ্রমিক। কি কথা বলেন না? আমার কাছে এটা মনে হয় এমন যে একজন মানুষ চুরি করে, তো সে সমাজের প্রত্যেকটা ব্যক্তির কাছে চিঠি লিখলো, আমি যে চুরি করি এটা আমার পেশা, এটা আমার বৈধ এক পেশা, এটা স্বীকৃতি দিতে হবে। দিবেন নাকি আপনারা? কথা আসতে কয় কেন এরা, বুঝলাম না। স্টেজের হুজুররা কিছু কয়টা হয় না, আল্লাহ জানে এরা আমার লগে একমত না দ্বিমত। তো চুরি করবে, এই চুরির বৈধতা হবে? আসতে বলেন, জোরে বলেন। একজন মানুষ ডাকাতি করে, আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায়, আপনি দিবেন? কোন সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব? এ প্রস্তাব পেশ করে কেমনি? স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয়, এই প্রস্তাব কি করে পেশ হয় যে এদেশের পতিতাদেরকে নারী শ্রমিক বলতে হবে, এরা যৌন শ্রমিক। আরে বেশ্যাবৃত্তিটা কোনোদিন যৌন শ্রমিক হতে পারে না। কথা বলেন না কেন? নাপাক তো নাপাক, এটা কোনোদিন পাক হতে পারে না।
এটা হলো একটা পয়েন্ট। তাদের আরেক পয়েন্ট আছে। তাদের আরেক পয়েন্ট হলো পুরুষরা বিয়ে করতে পারে চারটা, মেয়েরা কেন পারবে না? নাউজুবিল্লাহর এই পাওয়ার, এই পাওয়ার নিয়ে আবার ইসলাম চান। হ্যাঁ, এটা হলো আরেক কথা। এই বিষয়ে আলোচনা লম্বা, মুফতি সাঈদ আহমদ খুব ভালো আলোচনা করছেন আজকে। আমিও ভিন্ন দিকে যাইতে চেয়েছিলাম, ঢুকলাম এদিকে। একজন পুরুষ চার বিয়ে করতে পারে, মেয়ে কেন পারবে না? হাজারো যুক্তি আছে, ছোট্ট একটা যুক্তি আপনি নেন। মনে করেন আপনাদের মধ্য থেকে একজন চারটা বিয়ে করছে। কয়টা বিয়ে করছে? শরীয়তে চার বিয়ে জায়েজ আছে না নাই? কার জন্য জায়েজ? পুরুষের জন্য, ইনসাফ ওয়ালার জন্য। পুরুষ এবং যার মধ্যে ইনসাফ নাই ও চার বিয়ে করা নায়েজ নাই। ইনসাফ বলতে কি বুঝেন? ইনসাফ মানে হলো ঘরে বউ একটা আছে, এটারই খবর লয় না, আরেক জায়গায় গিয়া বেড়ার ফাঁকি দিয়া আরেক ভাবিরে খুঁজে। কি কথা কন না কেন? ও যদি বিয়ে করতেছে ওরা জুতা ফিটা দিয়ে শায়েস্তা করতে হবে। সে প্রথম বিবিকে সঠিক চালাতে পারতেছে, তো হ্যাঁ, তার শারীরিক ক্ষমতা ভালো আছে, অর্থ সম্পদ ভালো আছে, সে চাইলে আরো একজন মহিলার দায়িত্ব নিতে পারে। এবং যদি আরেকজন মহিলার দায়িত্ব নেয় তাইলে প্রথম বিবির যার্রা পরিমাণ বেইনসাফি তার সাথে হবে না। এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ওই পুরুষের জন্য কয়টা বিয়ে করা? দুইটা করা জায়েজ। যদি চায় সে এভাবে আরো করতে পারে। কিন্তু আমাদের দেশের বিয়ে হয় এমন, দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বউর খবরই লয় না। কি কথা কন না কেন? পনেরো দিন বিশ দিন এক মাস পরে প্রথম বউ সে বাপের বাড়ি গিয়ে উঠছে। বাপের বাড়ির লোকজন কয়, তোর বউ তোর স্বামী আরেক বিয়ে করে খায়, আর তুই না খায় না খায় গুরুস, মামলা কর। কি কথা কন না কেন? গেছে মামলা করতে, থানার পুলিশ তারে বহুত কিছু দেখাইছে, দেখায় আবাস এখন ওইদিকে টাকা ঢালে, ইজ্জত শেষ, সম্মান শেষ। এই মহিলা তার স্বামীও পায়নি, অধিকারও পায় নাই, ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারে না। এটা চলতেছে আমাদের দেশে। যাই হোক, একজন পুরুষ ইনসাফ অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করছে। চার ঘরে চারটা সন্তান হয়েছে। চার ঘরে চারটা সন্তান সন্তান হয়েছে। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? কথা কন না। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? তো এক মহিলা এক মহিলা চার পুরুষ বিয়ে করলো। জায়েজ না জায়েজের হিসাব পরে রাখেন, একটু ধরেন আমার এই কথাটা। একজন মহিলার স্বামী কয়টা? বছর শেষে বাচ্চা হয়েছে কয়টা? একটা। কার বাচ্চা?
কি কথা কন না, কয়টা? আচ্ছা, এরপরেও ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা অমুকের, বাকি তিনজন বলবে তাহলে আমাকে গেল কই? কি কথা কয় না? কি ঝামেলা আছে না নাই? ইসলাম যে কত শান্তির ধর্ম এটা বুঝলেনই না মিয়া। ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওটা শান্তির নয়, ওটা অশান্তির। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, ঠিক কিনা বলেন? এর পরের প্রস্তাব আরেকটা আছে, এটা আরো মারাত্মক। সেই সেই প্রস্তাব হচ্ছে নারীদের কথা তারা বলতে চায় ওই তসলিমা নাসরিনের মতো, দেহ আমার সিদ্ধান্ত আমার, দেহ সিদ্ধান্ত। আমি বলি টোটাল মিথ্যা কথা, দেহ আমার না, সিদ্ধান্ত আমার না। এ দেহ আমার, কথা কন না কেন? এই হাত আমার, পা আমার, চোখ আমার, ব্রেইন আমার। যদি আমার হইতো তাহলে আমার কথায় চলে না কেন? কি কথা কন না? এটা আমার, যদি আমার হতো তাহলে তো আমি আমার কথায় চালাতে পারতাম। কি কথা বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আমার কথায় চলে হাত, আমার কথায় চোখ চলে। দেখেন অবস্থাটা দেখেন, নামাজের মধ্যে দাঁড়াইলে এটা বোঝা যায়। একজন মানুষ নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পর মন খুব চায় ধ্যান ও খেয়ালের সাথে নামাজ পড়বো, কিন্তু পড়তে পারে? কেন পারে না? বুঝা না না না, কথাটা ওটা পরে। মূল কারণ হলো আমার দিল, এটা আমার না, দিলের নিয়ন্ত্রক আমি নই, দিলের নিয়ন্ত্রক। এই জন্য দিল এদিক সেদিক চলে যায়। আল্লাহ বুঝাইতে চায় দিল তোমার কাছে আমানত, এই হাত তোমার কাছে আমানত। এই জন্য জানেন কিয়ামতের ময়দানে এই হাত কথা বলবে আপনার আমার পক্ষে অথবা বিরুদ্ধে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বান্দাকে এক একটা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করবে, বান্দা ডাইরেক্টলি অস্বীকার করবে, আল্লাহ আমি এমন কোন অন্যায় করি নাই, এমন কোন গুনাহ করি নাই, এমন কোন পাপ করি নাই। আল্লাহ বলবেন আমার কাছে সাক্ষী আছে, আমি চারটা সাক্ষী তোমার সামনে উপস্থাপন করতে পারি। এক নম্বর সাক্ষী, যেই ফিরিস্তা অন্যায় করেছো তোমার কাঁধে দুই ফিরিস্তা দেওয়া হয়েছিল, দুই ফিরিস্তার আন্ডারে বহু ফিরিস্তা দেওয়া হয়েছিল। কিরামান কাতিবিনরা বসে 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 সব আমলনামাগুলো লিখেছে। ডান কাঁধের ফেরেশতারা নেক আমলগুলো লিখেছে, বাম কাঁধের ফেরেশতারা বদ আমলগুলো লিখেছে। দেখো তাকায় দেখো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার।